আজকে সন্ধ্যায় আমরা চলে যেতেছি মুমুদের বাড়িতে, কারণ হচ্ছে মুমুর দাদা মারা গেছে যে ওনার জন্য মিলাদ পড়ানো হবে। তো মানে শুক্রবারে মিলাদ পড়ানো হবে, তো আমরা হচ্ছে বৃহস্পতিবারই চলে যাচ্ছি।
পড়ানো মিলাদ
তো আমাদের আগেই যেতে বলছে, তো আমরা আমাদের যাওয়ার কথা ছিল দুপুর দিকে, কিন্তু যাই হোক কারণে যে কোনো কারণে আমরা হচ্ছে যাইতে যেতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে আমরা সবাই চলে আসছি মোমোদের বাড়িতে। আর ওদের হচ্ছে এখানে সুকেসটা রাখার কারণে ঘরটা একদম অন্ধকার হয়ে গেছে। তো আমরা আসার পরে হচ্ছে দেখলাম ওদের ওইখানে হচ্ছে আয়োজন শুরু হয়ে গেছে।
আর
আর এদিকে ওনারা আয়সা মাগরিবের নামাজ পড়তেছে, আমার ভাসুর আর আদিবের বাবা। আর এই যে ওবি, আর যেহেতু বিশাল আয়োজন, প্রায় নয়শো মানুষের অনুষ্ঠান মানে মিলাদের, তো মানে ওর জন্য হচ্ছে আগে ভাগে আসা।
ওবি
আর আমাদের আগে ভাগে আসতে বলছে, বারে বারে হচ্ছে আমার ননাসের দেবর ফোন দিয়ে বারে বারে বলতেছিল যাওয়ার জন্য, এর জন্যই গেলাম। আর এইদিকে হচ্ছে আমার ননাসের ননাস, তো মানে মুমুর ফুপ্পি, উনি হচ্ছে ওনাদের গাছের কলা নিয়ে আসছে, এটা হচ্ছে বিচি কলা। তো বিচি কলা এখন আমরা সবাই খাইতেছি। আর এদিকে হচ্ছে চানাচুর আনা হয়েছে, মুড়ি মাখানো হবে। যেহেতু সন্ধ্যার সময় আসছি তো সন্ধ্যার সকল নাস্তা খাওয়া হবে। আর
রাস্তা
আদিবের পাপার নামাজ শেষ। আর এদিকে হচ্ছে আমি অর্ধেক বিচি কলা খাই একদম মানে অরান হয়ে গেছি, কারণ প্রচুর বিচি আমি মানে খাইতে পারতেছিলাম না, তো বাকিটুকু ওনাকে দিলাম খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে চিপস, সবার জন্য চিপস আনা হয়েছিল, আমরা মানে নিয়ে গেছিলাম এখান থেকেই, তো চিপস সবার জন্য সবাই খাইতেছিল। আর এই যে নাস্তা, প্রথমে চিপস দিয়ে শুরু হয়েছে, মানে কলা দিয়ে শুরু হয়েছে, তারপর চিপস, আর সবাই আড্ডা দিতেছিলাম। আর ওদের এখানে তো মানে মোটামুটি অনেক শীত, যেহেতু গ্রাম একদমই গ্রাম, তো একটু বেশি শীত। তো এই তো আমরা এই যে আদিব একদম নিচে বসা কি বলে চিপস টিপস ঢাইলা নিয়ে তারপর হচ্ছে খাইতাছে। আর আমরা হচ্ছে সবাই আড্ডা দিতেছিলাম, গল্প করতেছিলাম যে কত মানুষের অনুষ্ঠানে এসেই তো সব আলোচনা করা করতেছিলাম। আর এইদিকে হচ্ছে আমি পেঁয়াজ মরিচ যা আছে সব কাইটা কুইটা নিছি, কারণ মুড়ি মাখানো হবে, আমি সব কাইটা কুইটা নিছি। আর এদিকে হচ্ছে আমার মেজো যা, উনি হচ্ছে মাইখা মানে মাখামাখি করতেছিল, মুড়ি মাখাইতেছিল। আর মুড়ি মাখাটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, খুবই মজা লাগছে। আর সবাই একসাথে খাইলে কিন্তু সব কিছুর স্বাদ দ্বিগুণ বাইরা যায়। আর আমরা হচ্ছে আমার ননাসের বাড়িতে গিয়ে একটু মানে সব কিছু বেশি বেশি খাইতে পছন্দ করি, কারণ ওইখানে জানি কেন সব কিছু মানে গিয়ে খাইতে ভালোই লাগে। আর আমরা তো হচ্ছে অগ্রিম মেহমান, তো আমরা হচ্ছে আরেক বাড়ির মেহমান, তো ননাসের বাড়িতে আসি, মানে ননাসের দেবরের বাড়ির মেহমান। ননাসের দেবরই মূলত অনুষ্ঠানটা করতেছে। একদম মানে পুরা গ্রামবাসী আর যত আত্মীয় স্বজন আছে, মানে নয়শো মানুষের মোটামুটি বড় একটা অনুষ্ঠান, বুঝতেই পারতেছেন। আর গরু টরু আনা হয়েছে সব কিছু। আর এই যে মুড়ি খাওয়া চলতেছে, তো এক সাইডে উপরে যারা বসছে তাদেরকে দেওয়া হইতেছে, আর আমরা হচ্ছে নিচে সবাই খাবো। এই যে মুড়ি খাওয়ার আয়োজন, উপরে হচ্ছে মেজো বাসুর বসছে, তারপরে হচ্ছে শাওন আর হচ্ছে অবি। আর এদিকে হচ্ছে কারেন্ট চলে গেছিলো, তো নুডলস রান্না করলাম, পাস্তা নুডলস মিক্সড করে। আর মোমো একটু ভুল করে ফেলছে, পানির মধ্যে অনেকক্ষণ নুডলসটা রেখে দিচ্ছে, এর জন্য নুডলসটা একদম কাদা কাদা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে খাওয়া, মানে নুডলস খাওয়া শেষ হইতে না হইতে শুনলাম যে গরু জবাই করা হচ্ছে। তো ওই যে দূরে হচ্ছে গরু জবাই করা হচ্ছে, তো এর জন্য আমরা সবাই দৌড়াই একটু দেখতে গেলাম গরু জবাই। আর এদিকে বাবুর্চিরা প্লাস সবাই রান্নাবাড়ির কাজে ব্যস্ত। আর পরের দিন হচ্ছে খিচুড়ি টিচুড়ি পাক করা হবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন এবং দ্বিতীয় ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করেন। Tata, bye bye.